আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক আজ রবিবার, আমার এখানে এখন বাজে সাড়ে বারোটা। আমাদের সব ভাবিদের আজকে দাওয়াত আছে জসিম ভাইয়ের বাসায়। ঝুমারের আম্মু ভাবি আমাদেরকে ইনভাইট করেছে। কয়েকদিন ধরে ভাবি বলতেছে রোজার ঈদের পরপরই যে আমার বাসায় কবে খাবেন। তো ফাইনালি আজকে দাওয়াত দিল, আমরা সব ভাবিরা যাচ্ছি। আমি তো বাসা থেকে বের হয়ে গেলাম, কারণ রবিবারে বাস পাওয়াটা যে কি সমস্যা। তো স্নেহাকে বলছি, স্নেহা যাবে না, স্নেহার বাবা তো শপে আছে। তো এই তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
আমরা বারো নম্বর বাস ধরে এই যে এগারো নম্বর বাস ধরবো, এখানে চলে আসছি। এগারো নম্বর বাস আসতে আরও পনেরো মিনিট বাকি। আসলে বড় কথা, ভাবির বাসায় যাচ্ছি, ভাবির বাসা আমি চিনি না, তো যে কারণে যারা আম্মু বললো যে ভাবি বাস ধরবে ঠিক একটা তেরোতে, যে বাসটা ওনার বাসার সামনে যায়। তাইলে এই আমার আমি যে এগারো নম্বর বাসে উঠবো এখন একটার দিকে, এই বাসটাই ভাবির বাসার সামনে গেলে যারা আম্মু আমার সাথে একসাথে হবে, তখন আমি একসাথে যেতে পারবো। আমি বাসা চিনি না, একজন না একজন ভাবি আমার সাথে থাকতে হবে, যে কারণে একটু তাড়াহুড়ো করে নামছি। আর আমার ছেলেটা খুবই অতিষ্ঠ হয়ে যাইতেছে, আম্মু বাস আসতে আরও পনেরো মিনিট বাকি।
আমরা চলে আসছি, বাসে সব ভাবিদের পাইছি একেবারে, যারা আম্মু, হালিমা ভাবি, নার্গিস ভাবি, মুক্তা ভাবি, ইউসুফ ভাবি, সবাই মিলে একসাথে আসছি। ভালো হয়েছে আমার জন্য। এই যে ওই যে উপরে ভাবি, ভাবির বাসার উপরে একেবারে পাঁচতলার উপরে আছি আমরা। আর কি সুন্দর ভিউ, কি সুন্দর লাগতাছে।
তো এদিকে ভাবি খাবার দিয়ে ফেলছে টেবিলে, কারো আরও অনেক সবাই চলে আসতেছে, নূপুর ভাবি, তারপরে কাজল ভাবি, আশিয়ার আম্মু, ওনারা এখনও আসেনি, আসতেছে। তো চিন্তা করলাম আগে আমরা যারা আসছি তারা খেয়ে নিই। আর এত আইটেম করেছে, chicken fry, biryani, mixed salad, কয়েক রকমের ভর্তা, মানে কি বলবো। এখন আমি বসে গেলাম, এর আগে কিন্তু আমি এবার আয়াতকে খাওয়াই দিলাম আগে, তো এখন আমি বসছি। প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে।
কে পোলা থাক কি এভাবে দেন তো আমার একটু। ভালো হয়েছে। আমি বিরিয়ানি অসাম। হ্যাঁ, আমি তো বিরিয়ানি অত বেশি ভালো রান্না করতে পারি না।
না, অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে।
হুম, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম একেবারে সবাই একসাথে। নূপুর ভাবিরা হারা একটু লেট করে আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ। আমাদের এখানে এখন বাজে সাড়ে তিনটা, আমরা একটু পরে সবাই বের হয়ে যাব। ভাবির বাসার পাশে নাকি পার্ক আছে খুব সুন্দর, সবাই মিলে ওখানে যাব। ভাবির বাসাটা যে কি সুন্দর।
তো আমাদের এখানে তো চারটার মতো বাজে, আমরা পার্কে যাব শুনে ভাবি বিকালবেলা নাস্তার আইটেম যা যা করছে সব ডাইনিং টেবিল আবার দিয়ে ফেলছে যে আপনারা এগুলো খেয়ে যান। এত কিছু করছে, সত্যি কথা ভাবি তিনটা ছোট ছোট বাচ্চা, তাদের নিয়ে যে বাসায় এত কিছু আমাদের জন্য আইটেম করছে মানে বলার মতো না।
পেটটাও না মিনতি ফ্রুট ফ্রুটস ইয়া কাস্টার্ড টাইপের ক্রিম আছে, তারপর কি জানি কয়টার নাম, কনডেন্স মিল্ক আছে,
এটা কি কাস্টার্ড? কাস্টার্ড অনেক কিছু করছো।
আমার কি খাইতে পারবেন? পার্কে কিছু নিয়ে যান মনে।
তিরামিসু অনেক মজার জিনিস, অল্প দি অল্প। হ্যাঁ ধন্যবাদ ভাবি। এই পিঠাটা এটা মজা। হ্যাঁ না চা পোষের শেষ নাই আমগো। চা। আমরা সব ভাবিরা বের হয়ে আসলাম, একটা পার্ক আছে সামনে, সে পার্কে যাচ্ছি। এই যে সবাই সবাই হাঁটা দিলাম। আমরা হাঁটতে হাঁটতে এখনো পার্কেই যাইতেছি। কি সুন্দর ভিউটা যেদিক দিয়ে হাঁটতেছি। এই যে অবশ্য আমার ছেলে দেখাইছে, মা দেখো কত সুন্দর ভিউ। পার্কে চলে আসছি, ওই যে আমার ছেলে তো খেলতেছে। আয়াত এইটাতে খেলবা? খেলতেছে সবাই। জায়গাটা সুন্দর, কিন্তু হাঁটতে আসতে তো। আয়াত আব্বু আব্বু আস্তে আস্তে খেলো। আয়াত এটা ভিতর দিয়ে আসছে। আবার আসো, আবার আসো, এদিক দিয়ে যাও সাবধানে। জায়গাটা সুন্দর, আমার ছেলে খেলে খুব খুশি। পার্কে বসলাম ভাবি বাসায়, আহ ইউ জসিম ভাইয়ের বাসায় ভাবি যে পিঠা বানাইছিল এগুলি নিয়ে আসছি আমরা পার্কে। তো এখন খাবো সবাই, সব ভাবিরা। এই যে পিঠা নিয়ে আসছি, সবাই পিঠা খাবো এখন। ওই পিঠা নে, পিঠা নে, এই নাও।
তো আমার এখানে এখন বাজে পৌনে ছয়টা। আমরা পার্কে থেকে বের হয়ে গেলাম, সবাই এখন বাসায় চলে যাব। প্রথম আমরা সেন্টারে যাব, ওইখান থেকে বাসায় যাব, মেট্রো দিয়ে যাব। এর মাঝে আমার হাজব্যান্ড ফোন দিল, উনি ওনার মেয়েকে নিয়ে বের হবে, যে তুমি চলে আসো একটু তাড়াতাড়ি, তারপর আমরা এখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। তো আমি আপাতত এখন সেন্টারেই যাব, ভাবিদের সাথে রওনা দিয়ে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ আজকে সবা সব ভাবিরা মিলে খুব সুন্দর সময় কাটিয়েছি জসিম ভাইয়ের বাসায়। ভাবিরে তো অনেক অনেক ধন্যবাদ, এত আয়োজন করেছে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। তো এই তো সারাদিনের আমার একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছি, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।